আমার আম্মা মারা যাওয়ার দশ দিনের মাথায় আমার আব্বা বিয়ে করলো। সারা গ্রামে ছি ছি পড়ে গেল এই ঘটনায়। আব্বা এসে কোনো জবাবদিহি করলেন না, তার চোখে মুখে কোনো অনুশোচনা নেই এর জন্য। নতুন বউ তখনও ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছে। আব্বা বড় আপাকে ডেকে বললেন, সমু, বরণ ডালাটা নিয়ে আয়, কি কি নিয়ম আছে পালন করে নতুন বউকে ঘরে তোলো। বড় আপা বাবার কথাটা শুনে যেন তেলে বেগুনে জ্বলে উঠল, চিৎকার করে বলে উঠল, তোমার লজ্জা করে না আব্বা? এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি কোন মুখে এসব বলছো? সমু, মুখ সামলে কথা বল। তোমার সাথে কথা বলতেও আমার রুচিতে বাধছে। আম্মা মারা গেছে এখনো এক মাসও হয়নি, আর তুমি দশ দিনের মাথায় আবার বিয়ে করে নিয়ে এলে। বিবেকে বাঁধলো না তোমার? বেশি কথা বলছিস, তোকে যা বলেছি তাই কর, নইলে দূর হ আমার বাড়ি থেকে। বড় আপা তাই করলো। আব্বার সাথে কথা কাটাকাটি করে শ্বশুরবাড়ি ফিরে গেল। মেজো আপার আমি ছিলাম ঘরে। আব্বা আমায় ডেকে পাঠালো। ততক্ষণে বাড়িতে আশেপাশের লোকজন এসে হাজির। আমি আব্বার কাছে গেলাম। আমাদের তিন বোনের মধ্যে আব্বা আমায় একটু বেশি ভালোবাসতো। বাজার থেকে কিছু নিয়ে এলে আম্মার কাছে না দিয়ে আমার হাতে দিত। বাড়িতে মাংস ভাত রাঁধলে তার ভাগের মাংসের টুকরোগুলো আমায় দিয়ে দিত। এটা নিয়ে কতদিন যে বড় আপার মেজো আপা আমাকে খেপিয়েছে, হিংসা করেছে, তার কোনো হিসাব নেই। কেন আব্বা আমায় এত ভালোবাসে সেই নিয়েই তাদের যত অভিযোগ। আম্মাকে গিয়ে বলতো, বুঝলাম আম্মা, তোমার ওই মেয়েটাই বোধ হয় তোমাদের নিজেদের, আর আমাদের দুটোকে নিশ্চয়ই কুড়িয়ে পেয়েছো, তাই তো আব্বা ওরে এত যত্ন করে। আম্মা হেসে বলতেন, হ, লোগো দুইটারে তো ধার করে নিয়ে আইছি, আর ওইটারে পেটে ধরছি। আমার তো তাই মনে হয় আম্মা। আম্মা হাসতেন। আব্বা রাতে ফিরলে আম্মা তাকে এসব বলতেন। ভাত খেতে খেতে আব্বা হেসে উঠত। আম্মাকে বলতো, বুঝলা রেহেনা, আমার ছোট মায়াটা বড্ড লক্ষ্মীমন্ত, ওই আসার পরেই তো আমার ব্যবসার এত উন্নতি হয়েছে। গায়ের লোকে কয় কি জানো, কয় তোমার ছোট মাইয়া তোমার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আইব। দুজনে হাসতে হাসতে খেয়ে উঠতেন। কত কথা তাদের। সারাদিন আব্বা কি করলেন আম্মাকে বলবে, আম্মা শুনবে আর সাথে সাথে হাসবে। হুট করে একদিন বড় আপার বিয়ে হয়ে গেল। ভালো ছেলে পেয়েছিলেন, তাই আর দেরি করেননি। একদিন রাতে কাজী ডেকে কবুল পরিয়ে বিয়ে দিয়ে দিলেন। এত রাত পেরিয়ে সকাল হতে তারা বড় আপাকে নিয়ে গেল। বড় আপা চলে যাওয়ার পর আমার ঝগড়ার সঙ্গী হলো মেজো আপা। তার সাথেই ঝগড়া আর খুনসুটি, আর একটু পরপর আম্মার কাছে বিচার দেওয়া, এভাবে চলছিল সবকিছু। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আম্মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। কোনো ওষুধেই কাজ হলো না। কত ডাক্তার বদ্যি দেখানো হলো, কিন্তু আম্মা আর সুস্থ হলেন না, পাড়ি জমালেন ওপারে। আম্মা মারা যাওয়ার পর যেন আমরা দিশেহারা হয়ে পড়লাম। বড় আপা এসে সংসারে হাল ধরলেন। মেজো আপা যেন বাঘহারা হয়ে পড়ল। মায়ের বেশি কাছে ছিল মেজো আপা। মায়ের মারা যাওয়ার শোক কাটিয়ে উঠতে না উঠতে আব্বা এই কাজ করে বসলেন। বড় আপা আব্বার সাথে ঝগড়া করে চলে গেল। মেজো আপা আর ঘর থেকে বের হয় না। আব্বা যা বলার আমাকেই বলে। নতুন বউ থাকে নিজের মতো, ঘর থেকে বেরিয়ে রান্নাবান্না সেরে আবার ঘরে ঢুকে যান। কারোর সাথেই কারো কথাবার্তা হয় না। আব্বাও এখন আর আমাদের খোঁজ নেন না তেমন। সামনে পড়লে দুটো কথা বলেন। বড় আপা সেদিনের পর আর আসেননি। মেজো আপাও শুধু আমার সাথেই কথা বলে। এই সব কিছুর মাঝে আমার পড়াশোনাটা ধীরে ধীরে শেষ হতে থাকলো। মেজো আপাও তেমন কলেজ যেত না। একের পর এক পরীক্ষায় খারাপ রেজাল্ট হতে লাগলো। চেষ্টা করেও সেদিকে মন দিতে পারলাম না। আম্মাকে খুব মনে পড়তো। আব্বার বদলে যাওয়াটাও মেনে নিতে পারছিলাম না।
আমি আমার রুমে বসে পড়ছিলাম। মেজো আপা আমার পাশে আনমনে বসেছিল। হঠাৎ দরজায় টোকা পড়ার শব্দে আমি উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম আব্বার নতুন বউ মালতী দাঁড়িয়ে আছে। আমি বেশ অবাক হলাম। এই বাড়িতে আসার পর তিনি আগে থেকে আমাদের এদিকে কখনো আসেননি, কখনো কথা বলেননি। তিনি আমাকে দেখে গম্ভীর মুখে বললেন, তোমার আব্বা তোমাদের ডাকছে। এটুকু বলে তিনি যেভাবে এসেছিলেন ঠিক সেভাবেই চলে গেলেন। আমি মেজো আপার দিকে চাইলাম, আপাও আমার দিকে চেয়ে আছে। তাকে নিয়ে গেলাম আব্বার রুমে। আব্বা তখন খেয়ে উঠে পান চিবোচ্ছে। আমাদের দেখেই বলে উঠলো, মায়া, বেলি, আয় এদিকে আয়। আমি ধীরে ধীরে আব্বার কাছে গেলাম। মেজো আপা তখনও সেখানেই দাঁড়িয়ে রইল। মায়া, তোর জন্য সম্বন্ধ দেখেছি, ছেলে ভালো, তোদের ছোট মায়ের পরিচিত। আমি চাচ্ছিলাম তোর বিয়েটা তার সাথেই দিয়ে দিতে। মেজো আপার চোখ মুখ লাল হয়ে উঠল। আপা আর নিজেকে সামলে রাখতে পারলো না। তীব্র ঘৃণা নিয়ে বলল, পছন্দ যখন তোমার বউয়ের তখন তাকেই বলো বিয়েটা করে নিতে। আমার বিয়ে নিয়ে আমি তাকে ভাবতে বলিনি। বাড়িতে আসতে না আসতে আমাদের তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাই না? আর তোমাকেই বা কি বলবো, তোমার মতো লজ্জাহীন পুরুষ আমি আর দুটো দেখিনি। আমার তো ভাবতেও ঘৃণা লাগে যে তুমি আমার বাপ হও। আম্মা মরে গেছে, বেঁচে গেছে, তোমার মতো নির্লজ্জ লোকের হাত থেকে বেঁচে গেছে সে, ছি। কথাগুলো বলে আপা আর সেখানে দাঁড়ালো না। আপা চলে যেতেই আব্বা আমাকে বলল, বেলি, তোর বোনকে বলে দে আমার বাড়িতে থাকতে হলে আমি যা বলবো তাই করতে হবে, নইলে এই বাড়িতে তার আর জায়গা হবে না। আমি চোখের পানি মুছতে মুছতে বললাম, তোমার মর্জি তো হয়ে এসেছে এতকাল, এখন তোমার বউয়ের মর্জি চলবে। তুমি যে এসব কথা তার কথাতেই করছো সেটা বুঝতে আর বাকি নেই আমাদের। তুমি যে এভাবে বললে যাবে আমি কখনো এ ভাবিনি, তুমি যে এত তাড়াতাড়ি বদলে যাবে। ছুটে চলে এলাম ওর ঘর থেকে। আব্বা হয়তো অবাক হলো খুব, এই প্রথম হয়তো তার মুখের উপরে কথা বললাম। রুমে এসে দেখলাম পায়ে মুখ গুজে মেজো আপা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি পিঠে হাতে রাখতেই চোখ তুলে চাইল, আমরা এখানে থাকবো না বেলি, চলে যাব এখান থেকে। এখানে থাকলে আমার দম বন্ধ হয়ে যাবে। এই লোকটাকে দেখলেই ঘৃণায় আমার শরীর জ্বলে। কিন্তু কোথায় যাবো আপা? জানি না, যেদিকে দু চোখ যায় চলে যাব, কিন্তু এখানে আর থাকবো না। ওরা আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমিও বুঝলাম আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কালকে ভোর হয়তো আমাদের জন্য অন্যরকম হবে। পরদিন সকালে ঘুম ভাঙলো মেজো আপার চেঁচামেচিতে। আমি চোখ দোতলে দোতলে উঠে পড়লাম। আপার সারা মুখ লাল হয়ে আছে, দরদর করে ঘামছে সে। আমি ঘুম ঘুম চোখে চেয়ে রইলাম তার দিকে। আপা ভয়ার্ত কণ্ঠে আমায় বলল, বেলি, আব্বা খুন হয়েছে। এতক্ষণ যে গল্পটি শুনলেন, গল্পটি ফেসবুক থেকে নেওয়া একটা আপুর জীবনের গল্প। এটি ছিল গল্পটির প্রথম পর্ব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাড়া দিবেন, পরের পর্বগুলো আপডেট করব। আর এই গল্পটির সাথে আমাদের বাস্তব জীবনের কিন্তু কোনো মিল নেই। একটা সংসারে যদি একটা বাবা মারা যায় তাহলে কিন্তু একটা মা সন্তান যতগুলোই হোক না কেন ঠিকই একা হাতে তাদেরকে লালন পালন করে। তাদের খাবার দাবার, ভরণ পোষণ সবকিছু মা একা হাতেই করে। মা কিন্তু তখন চাইলেও বিয়ে করে না, ইচ্ছা করে সে বিয়ে করে না, কারণ সে জানে সে যদি নতুন সংসার করে তাহলে তার সন্তানকে কেউ আর দেখবে না, তাহলে তার সন্তানের অবহেলা হবে। কিন্তু যখনই একজন বউ মারা যায় তখন হচ্ছে একজন বাবা কিন্তু এই জিনিসটা করে না। তখন বাবা হচ্ছে সন্তানের এই কাজগুলো করতে চায় না। খুব কম বাবাই আছে যারা কিনা বিয়ে না করে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের ভরণ পোষণ করে।
তাই এরকম সংসারগুলোতে আসলে ছেলে মেয়েদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ তারা হচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের জীবনটা অনেক কঠিন হয়ে যায়, তারা জীবনের বাস্তবতাগুলো খুব সহজে চোখের সামনে ভেসে ওঠে। তাদের খাওয়া দাওয়া, ভরণ পোষণ, পড়াশোনা সবকিছুই অনেক বেশি কষ্ট হয়ে যায়। কারো জীবনে এরকম টাইপের ঘটনা না ঘটুক, আর যারা এরকম টাইপের বাস্তবতা সম্মুখীন হয়েছে তারাই শুধুমাত্র বলতে পারবে জীবন কতটা কঠিন, জীবনের স্ট্রাগলগুলো কতটা কঠিন, জীবনের বাস্তবতা কতটা কঠিন। তখন বোঝা যায় সম্পর্কের মূল্য কতটুকু, যখন দেখা যায় মাথার উপরে কোনো ছাদ নেই, মাথার উপরে বাবা নেই, মাথার উপরে মা নেই। এই কারণে বাবা মা থাকলে তাদের যত্ন করতে হয়, ভালোবাসতে হয়।